জয় নিতাই, জয় গৌর। আমার পিতামাতার চরণে সহস্রকোটি প্রণাম। আমার পরম গুরুদেব শ্রী শ্রী শ্যামসুন্দর গোস্বামীর চরণে সহস্রকোটি প্রণাম এবং আমার মাতৃতুল্য পিতৃতুল্য বড় বড় জ্যেষ্ঠ সকলের চরণে সহস্রকোটি প্রণাম। আজকে লীলা বর্ণনা করব যে ভক্ত নারায়ণ বড় নাকি অন্য ভক্ত আছে ভগবানের বড় ভক্ত, এই লীলার বর্ণনা করব। একদিন নারদ এসে বললেন, ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি আমার থেকে প্রিয় ভক্ত আপনার কেউ নেই। তো ভগবান মনে মনে হাসতে লাগলেন। আবার মনে মনে স্থির করলো, প্রিয় ভক্ত আছে কি না তোমাকে দেখাবো। তখন নারদ ও ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশ ধরলেন, ধরে মর্তভূমিতে এলেন। আস্তে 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 একটা ধনীর গৃহে সামনে গিয়ে গেলেন। সেই গেটের সামনে একটা দারোয়ান দাঁড়িয়ে আছে। তিনি দারোয়ানকে বললেন, বাবা, আমরা কি ভিতরে যেতে পারি? আমাদের জল পিপাসা পেয়েছে, আমরা একটু জল খাবো। তখন দারোয়ান বলল, আমি ভিতর থেকে রাজাকে জিজ্ঞেস করি আসি যে আপনাদের ভিতরে যাওয়ার অনুমতি দেয় কি না। তখন দারোয়ান গেলেন ভিতরে, গিয়ে রাজাকে বললেন, রাজামশাই, দুজন ব্রাহ্মণ লোক এসেছে জল খাওয়ার জন্য, তাদের কি ভিতরে আসতে বলতাম? তৎক্ষণাৎ রাজা বলে উঠলেন, না, আসতে বলো না, তাদের এখান থেকে দূর করে দাও। তখন দারোয়ান এসে ব্রাহ্মণ, দুজন ব্রাহ্মণ মানে ভগবান শ্রীকৃষ্ণ আর নারদ, তাদেরকে বললেন যে মহারাজের আদেশ দেয়নি আপনাদের ভিতরে যাওয়ার জন্য। তখন ভগবান আশীর্বাদ দিলেন যে তোমার এই কি ধন সম্পদ আছে, তোমার আরও ধন সম্পদ হোক, তুমি আরও সুখী হোক, তুমি ধন সম্পদের মোহে ভগবানকে ডাকতে ভুলে গেছো, তুমি একদিন সাজা পাবে, তোমার ধন সম্পদ হোক। তখন ভগবানকে নারদ প্রশ্ন করল, হে প্রভু, আপনার কেমন বিচার, আপনার কেমন বিচার যে আপনি সে আমাদেরকে একটু জল পর্যন্ত দেয়নি, তাকে আপনি আশীর্বাদ করে দিলেন, তার আরও ধন সম্পদ ঐশ্বর্য হয়ে যাক। তখন ভগবান বলল, নারদ, তুমি এটা বুঝতে পারবে না কেন আমি আশীর্বাদ দিয়েছি। তাকে আশীর্বাদ দিয়েছি এই কারণে যে সে ধন সম্পদের লোভে পড়ে, সুখ শান্তির লোভে আমাকে ডাকতে ভুলে যাবে। এই কথা বলে ব্রাহ্মণ দুজন আবার চলতে থাকলেন। যেতে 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 অনেক দূরে একটা বৃদ্ধ মহিলার কুঁড়ে ঘর, ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘর, কিন্তু ঘরের ছাউনিটা পর্যন্ত নেই, ঘরের পালাটি পর্যন্ত নেই। তার একটা মাত্র গরু আছে, গাভী। সেই গাভীটার দুধ বিক্রি করে কোনো মতনে চলে এবং তা দিয়ে তার সংসার চলায়। তখন ব্রাহ্মণরূপী ভগবানরা গিয়ে বলল, মা, মা, বাড়িতে আছো? তখন বৃদ্ধ মহিলা ঘর থেকে বেরিয়ে দেখেন যে কে আমাকে মা ডেকেছে, আমাকে তো মা ডাকার কেউ নেই, আমার তো আত্মীয় স্বজনও কেউ নেই, কে আমাকে মা ডেকেছে? তখন বেরিয়ে বৃদ্ধ মহিলা বলল, তোমরা কে বাবা? আমরা দুজন ব্রাহ্মণ, আমাকে তো কেউ মা ডাকেনি, তোমাদের মা ডাক শুনে আমার হৃদয়টা জুড়িয়ে গেল বাবা। তখন তাড়াতাড়ি বৃদ্ধ মহিলা তাদের বসার জন্য কিছুই দিতে পারছেন না। কি দেবে বৃদ্ধ মহিলা, তার ঘরে কিছুই নেই। একটা মাদুর ছিল, তা বিছিয়ে দিল, তারা দুইজন বসলো। বসার পর বলল, মা, আমাদেরকে একটু জল দেবে? আমাদের জল পিপাসা লেগেছে। তখন বৃদ্ধ মহিলা বলল, বাবা বসো, আমি জল দেব। ব্রাহ্মণী মনে মনে ভাবতে লাগলো, আমি জল তাদের কিভাবে দিই, কিভাবে জল দিই, জল দেওয়াটা তো আমি পারছি না। আমার যখন একটা কালো গাভী আছে, তার থেকে দুগ্ধ দহন করে, মানে দুধ দহন করে তাদের সেবার জন্য দেব। তখন বৃদ্ধ মহিলা যথাক্রমে দুগ্ধ দহন করলেন, করে গ্লাসে দুজনকে দুই গ্লাসে দিলেন। তারা প্রাণ ভরে তুলসী পাতা দেয়নি। তখন বলল ভগবান কৃষ্ণ আর ব্রাহ্মণ বেশি ভগবান কৃষ্ণ আর নারদ বললেন, মা, তুলসী পাতা ছাড়া আমরা কিভাবে গ্রহণ করতে পারি? আমাদের তো তুলসী পাতার একান্ত প্রয়োজন। তখন বৃদ্ধ মহিলা বলল, বাবা, আমি তুলসী পাতা নিয়ে আসি, একটু অপেক্ষা করো। তখন বৃদ্ধ মহিলা গেল তুলসী পাতা আনতে। তুলসী পাতা এনে দিলেন। তারা গ্লাসে তুলসী পাতা দিয়ে দিয়ে জয় মধুসূদন বলে কপালে ঠেকিয়ে দুধটুকু পান করলেন। পান করে বললেন, মা, আমার হৃদয়টা শান্ত হয়ে গেল, আমরা অনেক দূর থেকে এসেছি জল খাবারের জন্য। মা, তুমি আমাদের দুগ্ধ পান করিয়েছিলে, আমাদের হৃদয়টা পরিপূর্ণ তৃপ্তি হয়ে গেল। তখন দুপুরবেলা যে বাড়িতে মানুষ দুপুরে যায় সে নাকি না মানুষরূপী নারায়ণ। বৃদ্ধ মহিলা বলল, বাবা, তোমরা বসো, আমি রান্না করি, তোমরা সেবা করে আমার এখান থেকে যাবে। তখন আবার বৃদ্ধ মহিলা ভাবল, আমার ঘরে তো তেমন কিছু নেই যে তাদের সেবা করাবো, যাক যা আছে তা দিয়ে আমি তাদের সেবা দেব। তখন গেল রান্নার জন্য ঘরে গিয়ে দেখলেন ঘরে কি নেই, সব কিছু আছে, চাল ডাল সবজি থেকে শুরু করে সব কিছুই দেখি ঘরে আছে। তখন বৃদ্ধ মহিলা ভাবল, কি চমৎকার, ভগবানের কি লীলা, কে আমাকে এগুলো দিয়ে গেল। যাক, এইসব ভাবনা পরে করব। বৃদ্ধ মহিলা বলল, আমি রান্নাবান্না করে তাদের সেবা দেব। তখন বৃদ্ধ মহিলা রান্নাবান্না শেষ করলেন। শেষ করে তাদের দুজনকে ডাকলেন, বাবা এসো, তোমরা সেবা করে যাও, সেবা করে যাও। তখন তারা গেল, সেবা করলো, সেবা টেবা করে বিশ্রাম নিল, আশীর্বাদ দিল যেন তার বৃদ্ধ মহিলার কালো গাভীটা মরে যায়।
আশীর্বাদ দিয়ে দিল। তখন কালো গাভীটা হঠাৎ করে লাফিয়ে মরে গেল। তখন নারদ জিজ্ঞাসা করল, প্রভু, আপনার এই কি বিচার যে আমাদের গাভী থেকে দুগ্ধ দহন করে দুধ পান করিয়েছে, আপনি তাকে অভিশাপ দিলেন আর গাভীটা মরে গেল। ভগবান বলল, নারদ, তুমি বুঝবে না। তারপরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে ভগবান আর ব্রাহ্মণ বৃদ্ধ মহিলাকে বলল, বাবা, মা, তুমি কি বর চাও? আমাদের কাছে একটা বর চেয়ে নাও। বৃদ্ধ মহিলা বলল, বাবা, আমি কি বর চাইব? আমি তো এখন বরের চাওয়ার যোগ্য নয়, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার এখন মৃত্যুই একমাত্র সম্বল, মৃত্যু ছাড়া আমি আর কিছু বর চাই না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে আশীর্বাদ দিলেন, দিয়ে বললেন যে তোমার যেন স্বর্গে গমন হয়। তখন বৃদ্ধ মহিলাটা মারা গেল। ভগবানকে নমস্কার করলো, করার পরে বৃদ্ধটা মারা গেল। তখন তারা দুজনে বৃদ্ধ মহিলার সৎকার শেষ করে করে তাকে স্বর্গে পাঠিয়ে দিল। তখন তারা দুজনে বলল, প্রভু, আপনার এই কি বিচার? আমি কিছু বুঝতে পারলাম না। তখন ভগবান উত্তর দিল, নারদ, দেখো, তার কিছুই নেই, ছেলে নেই, মেয়ে নেই, আত্মীয় স্বজন নেই, কেউ বলতে কেউ নেই, তাকে কে দেখশন করবে? তার জন্য আমি তাকে এই অভিশাপটুকু দিলাম। এটা অভিশাপ নয়, কিন্তু এটা আশীর্বাদ। আমি তাকে স্বর্গে পাঠিয়ে দিলাম, সে পুনর্জন্ম আবার মনুষ্যকুলে আসবে, একটি সদাচারী গৃহে জন্মগ্রহণ করবে। সদাচারী গৃহে জন্মগ্রহণ করে আগের জন্মের পুণ্যের ফল, আর এই যে সদাচারীর গৃহে জন্মগ্রহণ করেছে, সেই গৃহে থেকে আবার যে পুণ্য করব, সে পুণ্যের ফলে সে একেবারে স্বর্গলোকে চলে যাবে, আর মর্তধামে তার কখনো আসতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলল। তখন নারদকে বলল, দেখো নারদ, তুমি যে বলেছিলে যে তোমার থেকে আর বড় ভক্ত আছে কি নি, আছে কি? দেখো, তোমার থেকে বড় ভক্ত আমার আছে। যে বৃদ্ধ মহিলাটা আমার জন্য এতটুকু করলো যে আমি তাকে অভিশাপ দিলাম, তার মৃত্যু হলো এবং সে তার সৎকার আমরা করেছি।
তখন নারদ বলল, প্রভু আমায় আর লজ্জা দেবেন না, আমার থেকে বড় ভক্ত আপনার অনেক আছে। যে ভক্ত নাকি আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই, তার পাশে এসে দাঁড়াই, তার পাশে এসে দাঁড়াই এবং তাকে বিপদ থেকে সাহায্য করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তখন বৃদ্ধ মহিলা মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পরে তিনি স্বর্গে গেলেন। আবার পরবর্তী জন্মে একটি সদাচারী গৃহে জন্মগ্রহণ করে পুণ্য সঞ্চয় করে পরিপূর্ণ ভগবানের ভজনা করে তিনি আর মৃত্যুর পরে কখনো পৃথিবীতে আসবেন না, সর্বদাই তিনি স্বর্গে বসবাস করবে, দেবতাদের সঙ্গে তিনি থাকবেন স্বর্গে, সবসময় সর্বদাই তিনি স্বর্গে বাস করবেন, তার পৃথিবীতে আসতে হবে না। তো ভগবান, আমরা যদি প্রকৃতভাবে ভগবানকে ডাকি তাহলে কিন্তু ভগবান আমাদেরকে রক্ষা করবে। কিন্তু আমরা তো প্রাণ ভরে ভগবানকে ডাকতে পারি না, সেজন্য আমরা বিপদে পড়ি। তাই আমরা বিপদ থেকে মুক্তি পাবার জন্য ভগবানকে ডাকতে হবে। আর ভগবান কিন্তু ভক্তের ডাকে ডাকে ভগবান আসে। ভক্ত ভগবান বলেছে যে নাকি ভক্ত আমাকে ডাকে, আমি তার কাছে সর্বসময় বিরাজ করি, সব সময় বিরাজমান থাকি। তার দুঃখ কষ্ট হতে পারে, দুঃখ কষ্ট হলেও সে দুঃখ কষ্ট ভোগ করে সে আমাকে ডাকে এবং তার পুণ্যফল অর্জন করার পর সে স্বর্গে যান। এই বলে নারদকে বললেন। তখন এখন আমরা যদি এখন থেকে ভগবানকে না ডাকি, ভগবান কি আমাদেরকে মুক্তি দেবে? আমাদের কিন্তু মুক্তি দেবে না, দেবে না। এবং আমরা ভগবানের চরণ ধরতে হলে আমরা ভজন করতে হবে। ভজন যদি করি তাহলে আমরা ভগবানের চরণ ধরতে পারব। একদিন মা লক্ষ্মী লক্ষ্মী নারায়ণকে প্রশ্ন করেছিলেন, প্রভু, আপনি ভগবানকে সব কিছু দিয়েছেন, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব কিছু দিয়েছেন, কিন্তু আপনি শান্তি দেননি কেন? তখন ভগবান বলল, আমি তো শান্তি দিয়ে রেখেছি, কিন্তু কোনো ভক্ত যে আমার চরণ ধরতে পারবে সেই ভক্তই তো শান্তি পাবে। আমি তো শান্তি আমার পায়ের তলায় লুকিয়ে রেখেছি, যে ভক্ত আমার চরণ ধরবে সেই মুক্তি পাবে, সেই স্বর্গে গমন করবে, স্বর্গে গমন করবে। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর।